ফুল কিন্তু টাটকা ফুল একমাত্র গাছেই পাওয়া যাবে।
পরিষ্কার করে ধুয়ে নেব। নিয়েছিলাম আর কুচানো পেঁয়াজ দিয়েছি দুটো থেকে।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতা কিচেনে সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কি করব? আজকে আমাদের মেনুতে থাকছে সজনে ফুলের বড়া। তো বন্ধুরা, আপনারা এই সিজনে জানি প্রত্যেকেই এই বড়া করে থাকেন, বিভিন্ন আইটেম করে থাকেন, কেউ বড়া, কেউ হচ্ছে ভাজা করে থাকে। তো এক একজন এক এক রকম করে থাকে। তো আজকে আমরা সজনে ফুলের বড়া করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভেরি ইন্টারেস্টিং হতে চলেছেন। আর বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, আমার সঙ্গীতা কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। রোজগার মতো আবারও চলে এসেছি আমার আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা খুবই সাধারণ একটা রেসিপি, তবে খুবই স্বাস্থ্যকর। এই সিজনে সবাই জানো কম বেশি সজনে ফুল আমরা খেয়ে থাকি, ভাজা বা চচ্চড়ি বা হচ্ছে মানে বড়া সব কিছু করেই আমরা বানিয়ে খেয়ে থাকি। সজনের ডাঁটা আমাদের খুবই উপকারী জিনিস, মানে এই গরমের দিনে খুব হালকা পাতলা ঝোলে আমরা ডাঁটা ফেলে খাই। তো সেই সজনে ফুল দিয়ে আজকে তোমাদেরকেও বড়া বানিয়ে দেখাবো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে।
তো এই যে সেই সজনে ফুল বন্ধুরা, দেখো
একদম টাটকা টাটকা সজনে ফুল, এটা কোনো বাজারের নয়, এটা একদম আমাদের গাছেরই।
দেখতেই পাচ্ছ, সেই ভোরবেলা গিয়ে কিন্তু কুড়িয়ে এনেছি আমি আর মা। তো একদম গাছতলায় পুরো বিছিয়ে সাদা হয়ে থাকে, কারণ সজনে ফুল যা ফুটে গেছে তার কিন্তু থার্টি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট ডাঁট হয়, বাকিটা ফুল ঝরে যায় বন্ধুরা। তো আজকাল মানে এই সিজনে বাজারে আপনাদের ওখানে বা আপনারা যে বাজারে যান দেখবেন, সেই সমস্ত বাজারে কিন্তু এই সজনে ফুল বিক্রি হচ্ছে প্লাস্টিকে করে বেঁধে, একশো গ্রাম তিরিশ টাকা, কেউ নিচ্ছে পঁচিশ টাকা। তো আমাদের যেহেতু কিনতে হয় না, আমাদের নিজস্ব গাছ আছে, তো সেই কারণে আমরা ভোরবেলা গিয়ে কুড়িয়ে এনেছি। আমরা কুড়াই না শুধু, আমাদের আশেপাশে অনেকে আছে আমাদের গাছে এসে তারা কুড়ায়। তো দেখতেই পাচ্ছ এই এত সুন্দর ফুল কিন্তু টাটকা ফুল একমাত্র গাছেই পাওয়া যাবে, আমাদের নিজস্ব গাছে। এই ফুল দিয়েই কিন্তু আজকে আমরা বড়াটা করব। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের নিজস্ব গাছ আছে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তার আগে বলবো আমাদের যে এই রেসিপিটা বানাতে কি কি লাগছে একবার দেখে নেওয়া যায়।
প্রথমেই এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ রেখেছি, হলুদ রেখেছি, সামান্য পরিমাণে চিনি রেখেছি, চালের গুঁড়ি রেখেছি পরিমাণ মতো, বেসন রেখেছি, কিছু পরিমাণ লঙ্কা আমি কুচিয়ে রেখেছি এখানে, কালো জিরে রেখেছি, আর এখানে কিছু পরিমাণ সজনে ফুল তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। ফুলগুলো আমি আগে থেকে বেছে রেখেছিলাম, এবার একটা ঝুড়িতে করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। ওই পাত্রের মধ্যে ধুয়ে পরিষ্কার করে জল ঝেড়ে রাখা ফুলগুলো আমি দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, লঙ্কা কুচি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দেব। চার চামচ পরিমাণে আমি বেসন দিয়েছি। পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ দিয়ে দেব, চিনি দেব পরিমাণ মতো। সজনে ফুলের বড়াতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। কালো জিরে দিয়ে দেব। সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, যেহেতু ফুলটা ধুয়ে নিয়েছিলাম আর কুচানো পেঁয়াজ দিয়েছি, দুটো থেকেই একটু জল বার হবে, সেই জলেই আমি হালকা হালকাভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। তো এই সমস্ত উপকরণ মাখানোর ফলে একটা জল জল ভাব বার হবে, তার জন্য আমি দশ মিনিট পর্যন্ত আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট পর আমি ফিরে এসেছি, চাপাটা খুলে দেখব। তো সমস্ত উপকরণটা খুব ভালোভাবেই এখানে মজে গেছে, একটু জল জল ভাব চলে এসেছে। এইভাবে হাতের সাহায্যে বড় বড় আকারে কেটে নিয়ে আমরা সমস্তটা ভেজে নেব। গ্যাসটা অন করে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এখানে। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। তো বন্ধুরা, তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ছোট ছোট বড়া আকারে আমি কেটে ভেজে নেব। এরকম ছোট ছোট বড়া আকারে আমি ভেজে নেব। একটু এরকম হাত দিয়ে চেপে চেপে একটু ছোট ছোট করে দেবে, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হবে, খেতেও সুন্দর লাগবে। তো বড়াগুলো দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে আঁচটা একদম লোতে দিতে হবে, না দিলে বড়া দু পিঠ পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর দুই পিঠ লাল লাল কালার চলে এসেছে। এবার আমি তুলে নেব।
বাকিগুলো আমি সেম একই পদ্ধতিতে ভেজে নেব।
হলো হলো,
বলো,
দারুণ হচ্ছে তো।
খেতেও দারুণ।
হ্যাঁ
ভাজো।
বাবা, আমি ভাজবো? আমি তো শ্রী শ্রী ভজহরি মান্না। একটা একটা করে পিঠ উল্টে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে ধরে এই উল্টে দিতে হবে, দিয়ে একটু চেপে দিলে চওড়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম করে উল্টে দিতে হবে। সন্ধেবেলা একটু টিফিন, ভাজাভুজি, ফাস্টফুড ছাড়া কিন্তু ভালো লাগে না। অবশ্য ফাস্টফুড কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর, তবুও মানুষ খায়, কারণ সন্ধেবেলা মুখরোচক জিনিস সবার প্রিয়, আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয়।
তো বন্ধুরা, এই সজনে ফুল শুধু সন্ধেবেলা নয়, এটা গরম গরম ভাতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই বড়াগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল গরম গরম সজনে ফুলের বড়া। তো যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করো, লাইক করো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, একদম প্লেট ভর্তি করে আমরা বড়া করেছি। তো খুবই সুন্দর লাগছে। এই বড়াটা খেয়ে বলবো কেমন টেস্ট হয়েছে। তো খাওয়া যাক, ধরো খাও।
তো গরম গরম ভাতে এই বড়া থাকলে একদম খুবই সুন্দর।
পরিমাণ সব ঠিকঠাক, মুচমুচে হয়েছে, টেস্ট একদম খারাপ নয়, যেমন হবার ঠিক তেমনই হয়েছে। তো দারুণ লাগছে খেতে। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কথা, যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।